মোদির শপথ অনুষ্ঠানে হাসিনার উপস্থিতি সোনালি সম্পর্কের নতুন মাত্রা। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার শপথ নিচ্ছেন নরেন্দ্র দামোদর দাস মোদি। তার সেই ঐতিহাসিক শপথ গ্রহণ অনুষ্ঠানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এই দুই প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন মাত্রা যোগ করেছেন। তাদের বিশাল অবদান রয়েছে ভূ আঞ্চলিক রাজনীতিতেও। দারিদ্র্য বিমোচনের স্বার্থে তারা কাজ করছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধু শান্তি ও স্থিতাবস্থা বজায় রাখার পক্ষেই নয়, দক্ষিণ এশিয়ার উন্নয়নকেও পাখির চোখ করেছেন। তাই শেখ হাসিনার দিল্লি সফর দক্ষিণ এশিয়ার জন্যই বিশেষ গুরুত্বপূর্ণ। ভারত ও বাংলাদেশের সম্পর্ক আরও মজবুত হলে উপকৃত হবেন সকলেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতে, দারিদ্র্যই আমাদের প্রধান শত্রু, আর এই দারিদ্র্য বিমোচনে আমাদের সর্বোচ্চ সম্পদ ব্যয় করা জরুরি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য এবং সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।